কোন ষড়যন্ত্রকারীরা যদি মনে করে তারা ঢাকায় এসে বিশৃঙ্খলা তৈরি করবে, বিএনপিকে লাগবে না, কাউকে লাগবে না, ঢাকা ৬-এর জনগণ গিয়ে সেটা প্রতিরোধ করবে। কিন্তু নির্বাচন হবেই হবে, হবেই হবে, হতেই হবে। এটাই গণতন্ত্র, এটার জন্যই আমরা লড়াই করেছি। বিভিন্ন এবং উপস্থিত ঢাকা ৬ আসনের সর্বস্তরের ভোটার এবং জনগণ, আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছ থেকে যে ভালোবাসা, যে সাড়া আজকে পেয়েছি, আমি মনে করি আজকের আমাদের এই বৃহৎ র্যালি, ঢাকা ৬ আসনের বৃহৎ র্যালি, এই র্যালি সারা বাংলাদেশের মানুষ দেখবে এবং তারা নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ। বাংলাদেশ এখন নির্বাচনের ট্রেনে উঠে গিয়েছে। সকল ষড়যন্ত্রকারী যারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন ধরনের অজুহাত তৈরি করেছে বিগত কয়েক মাসে, তারা সবকিছু ভুলণ্ঠিত হয়ে এখন জনগণ নির্বাচনমুখী হয়ে গিয়েছে। আমি আপনাদের বলবো যে শেষ কথা, আমাদের নেতা তারেক রহমানের একটা বক্তব্য উনি বারে বারে দিচ্ছেন, এই কথাটা আপনারা দয়া করে মনে রাখবেন। এই যে আমরা ব্যাপক জনসমাগম দেখছি, এটাই কিন্তু শেষ না। আমাদেরকে জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে এবং তাদের আস্থা অর্জন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ভোট দিয়ে, আমাদের নেত্রীর পক্ষে, আমাদের নেতার পক্ষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে বাংলাদেশ আজকে যে একটি সংকটময় পরিস্থিতি অতিক্রম করছে, এখন আজকে আমাদের দেশের দিকে তিন দেশি শত্রুরা তারা চোখ রাঙাচ্ছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ রাষ্ট্রটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ঘোষণা ছিল, সেই ঘোষণার মাধ্যমে যে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অতএব বিএনপির নেতাকর্মী হিসাবে আমাদের দায়িত্ব সবচাইতে বেশি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার, গণতন্ত্র, এগুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
প্রতিশ্রুতিগুলা আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত 31 দফার মধ্যেই টোটাল রাষ্ট্র কাঠামোর জন্য আমরা কি কি করতে চাই সকল কিছুই প্রতিশ্রুতি হিসেবেই দেয়া হয়েছে। ওগুলোই আমরা প্রত্যেকটি বাস্তবায়ন করার লক্ষ্যেই দিয়েছি। তো আপনার সেটাই ধরে নিতে পারেন। আর আমি একটা সামারি আকারে বলেছি যে যেহেতু বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হয়। তো তার জবাবে আমি বলেছি যে আমরা অবশ্যই বাংলাদেশে গণতন্ত্র স্থায়ীভাবে প্রতিষ্ঠা করার জন্য যে কাঠামোগত পরিবর্তন দরকার সেটা করব। খুনি হাসিনার এবং তার সকল যারা দোসর, যারা নির্দেশদাতা পালন করেছে, সহযোগিতা করেছে, তাদের যথাযথ বিচার এবং শাস্তি নিশ্চিত করার জন্যে আমরা জোরালো ভূমিকা রাখব এবং আমরা সংসদকে একটি কার্যকর সংসদ করে আমরা অবশ্যই যে সকল সংস্কার প্রয়োজন, যেগুলো আমরা জনগণের কাছে ইতিমধ্যে বলেছি যে আমরা করব, সেগুলো তো করবই। এর বাইরেও যেগুলো ঐক্যমত্য কমিশনে সব দল একমত হয়েছে সেগুলোও আমরা কার্যকর করার জন্য আমরা পজিটিভ ভূমিকা পালন করব। এটা আমাদের কমিটমেন্ট। যারা শহীদ হয়েছে জুলাইয়ে তাদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট আমরা ভুলে যাই নাই। কোনো দল মনে করে যে তারা বেশি কৃতিত্ব নিবে, এখানে কারো কৃতিত্ব নাই। কৃতিত্ব একমাত্র আজকে যারা আমাদের সাথে নাই, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। এই রাষ্ট্র মেরামতের জন্যে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আরো 2.5 বছর আগে আমাদের দল থেকেই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। পূর্ণাঙ্গ সুবিধা পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ নিবে এবং তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, সেই সুযোগ নিবে। তাই আজকে আর কোনো ভেদাভেদ নাই। নির্বাচন হলে কেউ জিতবে, কেউ হারবে। Let the people decide. মানুষ যে জিত হওয়ার কিছু নাই। তাই আমি জিতি বা হারিয়ে বা জামাত ইসলামী বা এনসিপি আর অন্যান্য যেই দলই রয়েছে, আমরা সবাই মিলে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, যাতে আমরা বিভেদ নিজেদের মধ্যে সৃষ্টি না করি।
বিভিন্ন সংগঠন থেকে এখানে নেতাকর্মী এবং সমর্থকরা এসেছেন, সব মিলিয়ে আপনি কেমন?
সাধারণ জনগণ নেমে এসেছে, আপনি লক্ষ্য করলে দেখবেন এখানকার বাসিন্দা যারা ভোটার তারা নেমে এসেছে। 17টা বছর হয়ে গিয়েছে তারা ভোট দিতে, এখন তারা আশার আলো দেখছে, তাই তারা এখানে নেমে এসেছে। তো আমি মনে করি আগামী দিনে আরও আপনারা বেশি ধানের শীষের ঢল দেখতে পারবেন।